বন্ধুরা, আপনারাও কি ঘুমের মধ্যে স্বপ্নে টাকা বা কয়েন দেখছেন? তাহলে এরকম স্বপ্ন দেখা আদেও শুভ না অশুভ, বা স্বপ্নে টাকা দেখার অর্থই বা কী? এটি আমাদের মনে সবসময়ই প্রশ্ন আসবে।
নমস্কার বন্ধুরা, আমার প্রত্যাহিকজীবন ও ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব যে স্বপ্নে টাকা দেখার অর্থ কী বা এই স্বপ্নে টাকা দেখলে তা কিসের ইঙ্গিত দেয়। চলুন তাহলে আমার ভিডিওটি শুরু করি এবং আপনারা জেনে নিন যে স্বপ্নে টাকা দেখা শুভ না অশুভ। এই বিষয়টি জানার জন্যে অবশ্যই ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। আমরা ঘুমের মধ্যে যা স্বপ্ন দেখি তার একটি অন্তর্নিহিত অর্থ থাকে। প্রায় সবসময় বিভিন্ন স্বপ্ন আমাদের ভবিষ্যৎ জীবনে কি ঘটতে চলেছে তার ইঙ্গিত দেয়। স্বপ্নের দুনিয়া এখনও আমাদের কাছে রহস্যে ঘেরা, তবে জ্যোতিষশাস্ত্রে স্বপ্নের নির্দিষ্ট ব্যাখ্যা আছে। আপনি কিসের স্বপ্ন দেখছেন এবং কখন দেখছেন তার সঙ্গে আপনার ভবিষ্যৎ জড়িত আছে। আজ আমরা জেনে নেব রাতে ঘুমের মধ্যে টাকার স্বপ্ন দেখার অর্থ কী। আপনি যদি ঘুমের মধ্যে কয়েনের স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন কখনোই শুভ নয়। আপনি যদি স্বপ্নে এরকম দেখেন যে আপনার চারপাশে প্রচুর কয়েন বা মুদ্রা ঝমঝম করছে বা আপনার চারপাশে অনেক মুদ্রা পড়ছে, তাহলে তা বাস্তুশাস্ত্র অনুসারে খুবই অশুভ। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে এরকম কয়েনের স্বপ্ন দেখার অর্থ হলো আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হতে চলেছে, আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন আপনি। এরকম স্বপ্ন দেখলে কোনো দরিদ্র বা অসহায় মানুষকে অর্থ দান করুন, তাতে আপনার কঠিন পরিস্থিতি কিছুটা হলেও কমতে পারে। আপনি যদি স্বপ্নে কখনো দেখেন যে আপনি কারোর কাছ থেকে টাকা নিচ্ছেন, তাহলে এই ধরনের স্বপ্ন শাস্ত্র অনুসারে শুভ স্বপ্ন। এর অর্থ আপনি হঠাৎ বেশি কিছু অর্থ লাভ করতে পারেন। এরকম স্বপ্ন আপনার আর্থিক পরিস্থিতিকে মজবুত করবে। আর্থিক সংকট থাকলে মুক্তি পাবেন। শাস্ত্র মধ্যে স্বপ্নে ছেঁড়া বা পুরনো নোট দেখা অত্যন্তই অশুভ। এর অর্থ খুব খারাপ দিন আসতে চলেছে আপনার জীবনে, বেশ কিছু সমস্যার মুখে পড়তে হতে পারে। এমন স্বপ্ন দেখলে কখনো অভাবী মানুষকে তার প্রয়োজনের জিনিস দান করুন। এরপর যেটি বলবো, এরকম স্বপ্ন যদি আপনি দেখেন যে আপনার টাকা চুরি করে নিয়ে কেউ চলে যাচ্ছে,
শুনতে খারাপ লাগলেও বা কথাটি হাস্যকর লাগলেও এটি কিন্তু একটি শুভ স্বপ্ন।
এর অর্থ শীঘ্রই প্রচুর অর্থ আপনি লাভ করতে চলেছেন। পাশাপাশি আপনার আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হতে পারে। তবে এমন স্বপ্ন দেখলে কারোর কাছে তা বলবেন না। সকালে ঘুম থেকে উঠে মন্দিরে গিয়ে দেবদেবী দর্শন করে আসুন বা কোনো দরিদ্রকে দান করুন বা কোনো ক্ষুধার্তকে খাবার দান করুন, তাহলে অবশ্যই আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে।
তো বন্ধুরা, আপনাদের জানালাম যে স্বপ্নে টাকা দেখা শুভ না অশুভ, বা কিভাবে টাকা দেখছেন তার উপরেও নির্ভর করে স্বপ্নটি শুভ না অশুভ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।